আমি ডিকির সামনে এসে দেখি, ডিকি খুলে দেখি আমার টাকাটা নেই।
শিলিগুড়ির গেটবাজার এলাকায় হওয়া একটি ছিনতাইয়ের ঘটনার তদন্তে নেমে মাটিগাড়া এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার হয়েছে ছিনতাই হওয়া পঞ্চাশ হাজার টাকা। জানা গিয়েছে, গত একত্রিশে জানুয়ারি গেটবাজার এলাকায় এক মহিলার কাছ থেকে ষাট হাজার টাকা ছিনতাই হয়েছিল। ঘটনার পরই নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ওই মহিলা। সেই ঘটনার তদন্তে নেমে চন্দন গোয়ালা নামে এক ব্যক্তিকে মাটিগাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। চন্দনের প্রকৃত বাড়ি ফাটাপুকুর এলাকায় বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, ছিনতাইয়ের পর অভিযুক্ত টাকাগুলো নিয়ে ব্যাঙ্গালোরে লুকিয়েছিল। পরবর্তীতে শিলিগুড়িতে এলে গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
শুক্লা মণ্ডল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা সেদিন আপনার সাথে?
আমি একত্রিশ এক তারিখে সেন্ট্রাল ব্যাংকে গেছিলাম, এনজিপি সেন্ট্রাল ব্যাংকে গিয়ে ওখানে আমার মানে বেতনের টাকাটা তুলেছিলাম। তো আমি ওখান দিয়ে সূর্য সেন কলোনি হয়ে গেট বাজারে এসেছি, গ্রসারির দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে আমি ভাবলাম যে কিছু টাকা নিয়ে গ্রসারি মাল নিই। তো এইভাবে টাকা পাঁচ হাজার টাকা বের করেছি। বের করে আমি ভিতরেও যাইনি দোকানের, দোকানের সামনে আমি দাঁড়িয়ে ছেলেটাকে আমি দোকানের পঁচিশশো টাকা দিয়েছি, আর পঁচিশশো টাকা আমার হাতে ছিল, আর বাদ বাকি বেতনের সিক্সটি থাউজেন্ড ডিকির মধ্যে ছিল। আমার সামনে হঠাৎ আওয়াজ হলো, আমি বুঝতে পারলাম না কি ব্যাপার। আমি ডিকির সামনে এসে দেখি, ডিকি খুলে দেখি আমার টাকাটা নেই। টাকা আমি কিচ্ছু বলতে পারিনি। দেখলাম পাশে দুটো ছেলে, পিছন থেকে মনে হলো ছাব্বিশ সাতাশ বছর এরকম, দুটো স্কুটারে উঠে চোখের সামনে চলে গেল। আমি চিৎকার করতে পারলাম না। সঙ্গে সঙ্গে তো আমি এনজিপি থানাতে আসলাম। এসে এখানে খগ যে পুলিশ অফিসারকে ধরলাম, যিনি যাকে ধরেছি তার নাম খগেন স্যার। ওনাকে আমরা সব ডিটেলস বললাম। তো উনি আমাদেরকে এই আশ্বাস দিল যে আপনাকে আমি দেখছি চেষ্টা করে কি করতে পারি। এই বলে আমি তো বাড়িতে চলে গেলাম। তারপরে উনি কালকে আমাকে ফোন করে জানলো যে উনি কিছু টাকা মানে টাকা রিকভারি করতে পেরেছে।
আপনি কি মানে কিসের টাকা ছিল এটা?
আমার বেতনের টাকা।
কি জব করতেন?
আমি রেলে জব করি।
এটা কি স্যালারির টাকা ছিল?
একত্রিশ একে।
একত্রিশ এক।
একে।
আচ্ছা, আপনি কিসে ছিলেন তখন? স্কুটি নাকি?
স্কুটি।
স্কুটির ডিকিতে ছিল টাকা?
হ্যাঁ, ডিকিতে ছিল টাকা।
গেট বাজার থেকে হয়েছে।
হ্যাঁ, গেট বাজার থেকে হয়েছে।
তো এখন যে থানায় এসেছেন, কি শুনলেন? পুলিশ কি বলেছে?
পুলিশ পুলিশ আমাকে বললো যে টাকা রিকভারি করা হয়েছে, আমরা চেষ্টা করছি।
আজকে নিয়ে কয়দিন হলো এটা ঘটনা?
আহ, সাত দিন হলো।
সাত দিন।
হ্যাঁ,
তো এই সাত দিনের মাথায় যে পুলিশ টাকা আপনার উদ্ধার করতে পারছে, মানে কি বলবেন এটা পুলিশকে?
অশেষ ধন্যবাদ। আজকে ওনারা যা আমাকে করলো, মানে আমার অভিজ্ঞতাটা ছিল না, কিন্তু আমি জানলাম যে সত্যিকারই আমি শুনেছি লোকের মুখে, কিন্তু ওনারা যে সত্যি প্র্যাকটিক্যাল করতে পারে মানে করেছে, এর জন্য ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ, বিশেষ করে খগেন স্যারকে।
কি বলবেন যে দিনে দিনের বেলায় দিনের বেলা দিনের বেলায় যে এরকম ছিনতাইয়ের ঘটনা, মানে মানে কি বলবেন আর
হ্যাঁ, দিনের বেলা, বেলা দেড়টার সময়, মানে আশ্চর্য, একদম একদম। কি বলবো, মানে আমরা কিভাবে চলছি এটাই একটা আশ্চর্য লাগছে যে কি হবে এরপরে, আমাদের কি হবে দিনের বেলা এভাবে আমরা কি চলতে পারবো না রাস্তাঘাটে?
কি আশ্বাস রাখছেন পুলিশের কাছে?
পুলিশ তো যথেষ্ট আমাদের হেল্প হলো, যথেষ্ট সাহায্য করেছে। আজকে ওনারা না হলে, বিশেষ করে খগেন স্যারদের মতন এরকম অফিসাররা যদি না আমাদের সাথ দিত তাহলে আমাদের কি হতো। ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে তো খুবই, মানে ওনার ভগবানের মতন কাজ করেছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির সেন্ট্রাল কলোনি।
Central college.